সো দর্শক, এখানে আছে আরেক পেয়ার কবুতর। আসলে যতই দেখি এতই ভালো লাগে, কারণ আজাদ ভাইয়ের কবুতর গুলা এতটা অ্যাক্টিভ, আল্লাহর মধ্যে প্রতিটা কবুতর বাচ্চা কাচ্চা করে। আমরা এখন একটা বাচ্চা দেখাচ্ছি, এমনকি নিচে আরেক জোড়া আছে বাচ্চা সহ, আরে আছে অনেকগুলো বাচ্চা সহ, ইনশাল্লাহ ওইগুলো আমরা দেখাবো। আমাদের যদি কোনো ভাইবেরা থাকেন, প্রবাসী ভাইবেরা, যারা আমার দেশি ভাইবেরা, আপনারা ভাই নিশ্চিন্তে আল্লাহর মধ্যে কবুতর নেবেন, কোনো সমস্যা নেই। ওনাদের MIRPUR13 নম্বর সরকার অন্য নিজস্ব বাড়ি, ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, লফটে আসবেন, এসে বেড়াই যাবেন ইনশাল্লাহ, নাকি ভাইয়া?
জি অবশ্যই ভাই।
এই পেয়ারটা বাচ্চা সহ, বাচ্চাগুলোর কয়দিন হয়েছে বয়স ভাইয়া? একটু লারা দেন।
বাচ্চা হলে আপনি বেশি দিন হয় নাই ভাই, বেশি দিন হয় নাই, খাওয়া শিখবে ইনশাল্লাহ, এক সপ্তাহ লাগবে ভাই।
জি ভাইয়া, মাশাআল্লাহ, কিন্তু বাচ্চাগুলো খুব হেলদি হয়েছে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেন তাপস খাওয়ায় তাপস করে ভাই।
জি জি, আর আপনি তো খাবার খুব ভালো খাবার খাওয়ান ভাই।
জি অনেক দামি খাবার খাওয়ায় ভাই।
অনেকে তো ভাই দান টান খাওয়াইয়া কবুতর বিদায় করে দিল, আসলে এইটা ঠিক না ভাই।
না না না, আমি দামি খাবার খাওয়াই ভাই।
এই পেয়ারটা আজকে আমার দর্শকরা যদি কোনো আপনার কোনো পছন্দের মানুষ যদি থাইকা থাকে, ওরা যদি নিতে চায় বাচ্চা সবাই, কত টাকা রাখবেন ভাইয়া?
বাচ্চা যদি চায় তাহলে তো ভাই একদম পড়বে আপনার 4000 টাকা ফিক্সড ভাই।
মানে বাচ্চা সহ একদম 4000 টাকা,
বাচ্চা সহ একদম ফিক্স 4000 টাকা। তাছাড়া ভাই দামাদামি করবেন 4500 টাকা ভাই, বাইরে যাবো দামাদামি করলে ভাই।
মানে 500 টাকা বাইরে দেবো দামাদামি করলাম না ভাই ইনশাআল্লাহ। দর্শক যাদের বুঝ জ্ঞান আছে, যারা কবুতর সেক্টরে আছেন, যারা কোয়ালিটি চিনেন ভাই, তারা অবশ্যই নিবেন বাংলাদেশের।
বিগ সাইজ, হিউজ সাইজ, নাদুস গুদুস,
আর বাচ্চাগুলো দেখেন আল্লাহর রহমতে এতটা অ্যাক্টিভ ভাই, সো যাদের লাগবে তার দাম পড়বে একদম কত ভাইয়া?
4000 টাকা ফিক্সড ভাই।
একদম 4000 টাকা বাচ্চা শোনা কি ভাইয়া?
জি বড় সাইজ সবচেয়ে ভাই।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ। ডাক আছে নটটার ভাইয়া
মাশাআল্লাহ ভাই, আমার একটা ফেভারিট প্লেয়ার ভাই।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা নর, এটা মাদি।
জি ভাই,
ভাই একটু মাদির হাতে নিলে নরটা ডাকবে, একটু ভয় পাইতেছে লাইট দেখে ইনশাআল্লাহ। খুব অ্যাক্টিভ কবুতর দর্শক, আমরা যদি একটু কবুতরের ডাকটা দেখা দিই ইনশাআল্লাহ, একটু ডাকা দেন মাদিটা দিয়ে শরীরের ভিতরে এটা। হ্যাঁ ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন। এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, একটু ভয় পাইতেছে লাইটের জন্য। এটা কি কালার ভাইয়া?
এটা হলো চেকার আইসবার দামাসিন ভাই,
মাশাআল্লাহ, খুব একদম বুটঠোঁটের।
একদম বোটরের সেম রিং এর, ভালো ডিম বাচ্চা করে, খুব সুন্দর সুন্দর কালারটা ভাই, ওভারলাইট কালারের।
জি ইনশাআল্লাহ। জি ভাইয়া, আচ্ছা জি, এই পেয়ারটা আমার কোনো দর্শকরা যদি নিতে চায় ভাইয়া, সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখা যায় এটা?
এটা ফিক্স, ঠিক আছে, দামাদামি না করে একদম পড়বে ভাই 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা ভাই।
শুধুমাত্র 3000 টাকা। ভাই বিশ্বাস করেন এত সুন্দর কোয়ালিটি আল্লাহর রহমতে, চোখগুলা দেখেন, কবুতরের কালার দেখেন, একদম কার্বন কপি আল্লাহর রহমতে।
কার্বন কপি, খুব সুন্দর সুন্দর কালার,
নর মাদি দুটোটা একশো একশো, এমনকি সেম রিং এর কবুতর আল্লাহর রহমতে
বোট ঠোঁটের কাজ লাগিয়ে রে ভাই, মাত্র 3000 টাকা ভাই।
ইনশাআল্লাহ। মাত্র কত টাকা ভাইয়া? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে এমনকি আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলো অবশ্যই ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ আপনার কবুতরগুলো কালেকশন করে দর্শক নিতে পারবেন এখান থেকে। তো দর্শক মাশাআল্লাহ এখানে আছে আরেক পেয়ার কবুতর। সবচেয়ে মজার বিষয় কি, এটার সাথে বাচ্চা আছে আল্লাহর রহমতে। আজকে আসলে খামারি কাকে বলে, খামারি মানে ডিম বাচ্চা ভরপুর, ডিম বাচ্চা ভরপুর কন্টিনিউ। আসলে আপনারা যদি কোনো ভাই লফটে আসতে চান, এসে যদি দেখেন ভাই এতটা ভালো লাগবে আপনাদের, যারা কবুতর প্রেমী আছেন, যারা কবুতর ভালোবাসেন, এত প্রতিটা খাঁচা খাঁচা ডিম বাচ্চা। এমনকি আরেকটা কথা, ওনার বাচ্চা থাকতে কবুতর আবার ডিম পেরে দেয়, সবচেয়ে মজার বিষয় এটা আল্লাহর রহমতে। তো খুব সুন্দর একটা পেয়ার, এটা দুটোই কবুতর চুইঠাল এমনকি বুট ঠোঁটের একটা বাচ্চা আছে, বাচ্চাটা কিন্তু চুইঠাল আল্লাহর রহমতে।
জি ভাই
দেখেন আমরা একটু দেখা যায় বাচ্চাটা চুইঠাল।
মাশাআল্লাহ ভাই,
সো ভাই আজাদ ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ বাচ্চাটা সহ কত টাকা রাখবেন? আমি রিসেন্টলি আমার ডিমও পারবে নাকি?
জি ভাইয়া, এটাকে রেয়ার কালেকশন, চুইঠালটা পাওয়া যায় না, আইসপাল নাইরাটা পাওয়া যায়, চুইঠালটা পাওয়া যায় না।
আচ্ছা জি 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 জি,
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম দিতে হবে 5000 টাকা ফিক্স, একদম 5000।
একদম 5000 টাকা। একটু মাদিরা লারা দেন ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 5000 টাকা,
এটা রেয়ার কালেকশন ভাই, দেখেন। আর বাচ্চা কাচ্চা 100% চুইঠাল আসবে।
মানে একদম বাপ মার মতো আসবে ইনশাল্লাহ।
জি 100-এ 100 ভাই, 100-এ 100, একদম 5000 টাকা।
তাহলে একদম 5000 টাকা না ভাইয়া?
মাদিরা ডিমে চলে আসছে ভাই।
ওকে দর্শক, যদি কোনো ভাবে এই পেয়ার নেন দাম পড়বে একদম 5000 টাকা, সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় একটা ফ্রি বাচ্চা ইনশাআল্লাহ।
বাচ্চা।
আমরা আরেক জোড়া কবুতর দর্শক দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ।
জি
সো মাশাআল্লাহ দেখেন মাটা কত সুন্দর বাচ্চাগুলো নিয়ে বসে রয়েছে, আমরা দেখাই ইনশাআল্লাহ। এই কবুতর আমরা একটু ডিসপ্লে দেখাই নাকি ভাইয়া?
জি ভাইয়া।
ওকে ইনশাআল্লাহ দর্শক, বললাম না যে যতগুলো কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি এতগুলো সাথে দুইটা করে বাচ্চা আছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলা। অলরেডি নরের ডাক শুরু হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। দেখেন এই যে বেবিগুলো দেখেন আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এ ভাই বেবিগুলো একটু মাঝখানে দেন আজাদ ভাই, মাঝখানে, হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে দর্শক দেখেন বেবিগুলো মাশাআল্লাহ কত সুন্দর নাদোষ নাদোষ। আমরা হাড়ির দিকে নিচে নামাই দিচ্ছি ভাই। কি অবস্থা এই পেয়ারটা ভাই বাচ্চা সহ?
ভাই বাচ্চা সহ এটা খুব সুন্দর, সেম থিং, একদম পরে বাচ্চা সহ 4000 টাকা পড়বে ভাই।
মাত্র 4000 টাকা।
বিগ সাইজ বোট ঠোঁটের কাজলা গিয়ারের ভাই, ডিম বাচ্চা খুব ভালো করে।
জি সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইরা ভাই একটা সময় না, এখনো কিছু কিছু পাবলিক এগুলো 8000 9000 টাকা বিক্রি করে। এখনো ভাই অনলাইনে অনেক লোক আছে, আপনারা বলতে পারেন যে শিমুল ভাই কি বলেন ভাই, আমি কি বলি না ভাই, আল্লাহর রহমতে ম্যাক্সিমাম রাত গুলোই যায় কবুতরের ভিডিও দেখতে দেখতে, কেননা যারা কবুতর ভালোবাসে তারা বুড়াই তো একটু কবুতর দেখে নাকি ভাই?
অবশ্যই ভাই আছে তো। জি জি ভাই,
সো আজাদ ভাই আজকে এটা নন এটা মাদি, এই পেয়ারটা বাচ্চা শুনলে একদম পড়বে কত? 4000 টাকা।
একদম 4000 টাকা ফিক্সড, দয়া করে কেউ দামাদামি করবেন না, কোনো অপশন নাই ভাই।
মানে দামাদামি করার কোনো অপশন নাই। ভালো জিনিস নিলে ভালো ব্র্যান্ডের একটা টি শার্ট কিনতে গেলে একটু বেশি টাকা লাগবে, স্বাভাবিক।
অবশ্যই, আর স্পেশাল যখন খামার থেকে কবুতর নেবে সেটা আরো আরো বেটার।
আপনি একটা ইনশাল্লাহ আপনি ভালো জিনিস নিতে হলে অবশ্যই ভালো টাকা লাগবে। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দাম পড়বে একদম 4000 টাকা, সাথে পেয়ে যাবেন দুইটা বাচ্চা।
এটা অনেক ডাকে, ভয় পাইতেছে।
খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কবুতর ডাকছে, অলরেডি ডাক দেখাইছি আমরা।